নমস্কার বন্ধুরা, মহালক্ষ্মী চ্যানেলে আবারও নতুন একটা পর্বে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি সাধারণ উপকরণ, কম সময় ও কম পরিশ্রমে তৈরি হয়ে যাওয়া একটা রান্না করছি, রসুন শিম। এর জন্য 250 গ্রাম শিম টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। একটা বড় পাত্রে ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছোট্ট একটা চামচে হাফ চামচ লবণ ও কিছুটা পরিমাণে জল। প্রথমে আমি শিমগুলোকে সেদ্ধ করে নেব। 5 মিনিট ধরে শিমগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। শিমটা বেশি সেদ্ধ হয়ে গলেও যাবে না, আবার কাঁচাও থেকে যাবে না। এ পর্যায়ে অবধি সেদ্ধ করে শিমগুলোকে নামিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি 10-12 কোয়া রসুন ও চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। গ্যাসে কড়াইটা বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর রসুনগুলোকে থেতু করে দিয়ে দিচ্ছি। রসুনের পরিমাণটা এই রান্নাতে বেশি ব্যবহার করতে হবে, যেহেতু রসুন শিম। রসুনটা দিয়ে লাল লাল করে ভেজে নেব। রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেল। রসুন থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলো। এবার দিয়ে দিচ্ছি চিড়ে রাখা 5টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে রসুনের সাথে আবারও আরেকটু ভেজে নেব। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা শিমগুলো। শিমগুলো দিয়ে স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতো ছোট্ট একটা চামচে হাফ চামচ লবণ ও একটা চা চামচে 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার হলুদ, লবণ ও শিমটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর দ্বিতীয়বার আবার আমি শিমগুলোকে নেড়ে দিচ্ছি। এবার দেখো শিমের রঙটা একটু পরিবর্তন হয়ে গেল। দিয়ে দিচ্ছি 1 চিমটি চিনি। চিনিটা দিলে রান্নার টেস্টটা ব্যালেন্স হয়, কিন্তু মিষ্টি হয়ে যাবে না। চিনিটা দিয়ে শিমের সাথে মিশিয়ে দিয়ে খুন্তির সাহায্যে শিমগুলোকে আধভাঙ্গা করে দিচ্ছি। আধভাঙ্গা করে দিয়ে এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বেশ খানিকটা ধনেপাতা। ধনেপাতার পরিমাণটাও এই রান্নাতে বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। ধনেপাতা ও রসুন এই রান্নার মেইন উপকরণ। ধনেপাতাটা দিয়ে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়ে শিমটাকে তৈরি করে নিলাম। শুকনো শুকনো করে শিমটা রেডি হয়ে গেল। একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এইসব ছোট ছোট রান্নাগুলো শীতের দিনে গরম ভাতের সাথে মেখে খেতে মন্দ লাগে না। এই রান্নাটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে প্রতিদিনের মতো আজও আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।